হ্যালো বন্ধুরা, আনন্দপাঠের পক্ষ থেকে সকলকে স্বাগত। ধারাবাহিকভাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বিড়াল প্রবন্ধটির যে আলোচনা চলছে, আজ তার দ্বিতীয় পর্ব। এই প্রবন্ধটি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের একাদশ শ্রেণীর ফার্স্ট সেমেস্টারের পাঠ্যসূচির অন্তর্ভুক্ত। প্রথম পর্বের মতোই এই পর্বেও শব্দার্থ সহ লাইন ধরে প্রবন্ধটির ব্যাখ্যা এবং আজকের আলোচিত অংশের মধ্যে থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ MCQ থাকবে, তাই অনুরোধ করব স্কিপ না করে পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে। সেক্ষেত্রে তোমাদের এই প্রবন্ধটি বুঝতে এবং পরীক্ষার জন্য প্রস্তুত হতে কোনো সমস্যা হবে না। আজকের মূল আলোচনায় আসার আগে প্রতিদিনের মতো বলে নিই, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ, যারা এখনো পর্যন্ত করনি, তোমাদের যদি এই আলোচনাগুলি ভালো লাগে এবং এই ধরনের আলোচনা আরো বেশি করে পেতে চাও তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবারে চলে আসছি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বিড়াল প্রবন্ধের আজকের অংশের পাঠ ও ব্যাখ্যায়। এই প্রবন্ধে দুটি চরিত্র রয়েছে, এক হলেন কমলাকান্ত চট্টোপাধ্যায় এবং দ্বিতীয় একটি বিড়াল। কমলাকান্ত চট্টোপাধ্যায় একজন আফিমখোর, রসিক ও বিজ্ঞ ব্যক্তি, যিনি একদা চারপায়ের উপরে বসে আফিমের নেশায় বিভোর হয়ে নিজেকে ফরাসি সম্রাট নেপোলিয়ন ভাবছিলেন এবং ভাবছিলেন তিনি ওয়াটারলু যুদ্ধে জিততে পারতেন কিনা। সেই সময় একটি বিড়াল ম্যাও বলে ডেকে ওঠে, যাকে কমলাকান্ত ডিউক অফ ওয়েলিংটন মনে করেছিলেন। এই ডিউক অফ ওয়েলিংটন ফরাসি সম্রাট নেপোলিয়নের সঙ্গে ওয়াটারলুর যুদ্ধ করেছিলেন এবং যুদ্ধে বিজয়ী হয়েছিলেন। কিন্তু এরপরে বিড়ালটির ডাকে কমলাকান্তের হুঁশ ফেরে তিনি দেখেন যে তার জন্য প্রসন্ন গোয়ালিনী যে খাঁটি দুধ রেখে গিয়েছিল সেই দুধটুকু ওই বিড়ালটি খেয়ে নিয়েছে। কমলাকান্ত ছিলেন অত্যন্ত নীতিবাদী এবং যুক্তিবাদী লোক, তার উপরে তিনি তখন আফিমের নেশায় বিভোর। তিনি মনে করলেন যে এই দুধটুকু মঙ্গলা গাইয়ের আর দুইয়েছে প্রসন্ন গোয়ালিনী, সুতরাং সেই দুধে তারও যা অধিকার বিড়ালটিরও সেই অধিকার। কিন্তু তবুও মানব সমাজে যে রীতি আছে, বিড়াল দুধ চুরি করে খেলে তাকে মেরে তাড়াতে হয়, সেই রীতি অনুযায়ী তিনি তাকে তাড়াতে গেছিলেন। কিন্তু বিড়ালটি কমলাকান্তকে চিনত, সে তাকে একটুও ভয় না পেয়ে আবার ডেকে ওঠে। ফলে কমলাকান্ত তাকে তাড়ানোর চেষ্টা ছেড়ে দিয়ে আবার খাটিয়ায় এসে বসেন। এরপরে তিনি যেন এক অলৌকিক শ্রবণ শক্তি পেয়ে যান, যার ফলে বিড়ালটি তাকে যে কথা বলতে চেয়েছে সেই কথাগুলি, অর্থাৎ বিড়ালটির ভাষা যেন তিনি বুঝতে পেরেছেন। ফলে তার ও বিড়ালের মধ্যে এক গুরুগম্ভীর আলোচনা শুরু হয়। এই আলোচনার মধ্যে দিয়েই সামাজিক অসঙ্গতি এবং বৈষম্যের দিকগুলি লেখক আমাদের কাছে তুলে ধরেছেন।
আগের পর্বেও তোমাদের বলেছিলাম, এই পর্বের শুরুতেই আরেকবার বলে নিই। এই প্রবন্ধটিতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কমলাকান্তের ছদ্মবেশে তার তৎকালীন সমাজ ব্যবস্থা সম্পর্কে যে অভিমত ছিল, যে সামাজিক অসঙ্গতি ও বৈষম্যগুলো নিয়ে তিনি সরাসরি না বলতে পেরে এই কমলাকান্তের মুখ দিয়ে বলেছিলেন। এই প্রবন্ধে কমলাকান্ত হয়ে উঠেছেন সমাজের সুবিধাভোগী স্বার্থপর ধনিক শ্রেণীর প্রতিনিধি এবং বিড়ালটি যেন অসহায় দরিদ্র শ্রেণীর প্রতিনিধি স্বরূপ। তাদের মধ্যে যে আলোচনা শুরু হয়েছিল তা আরো কিভাবে বিস্তার লাভ করেছে এবং পরিশেষে কি হলো সেটা আমরা জানবো এরপর। আমরা আগের পর্বে পঞ্চম প্যারা পর্যন্ত পড়েছিলাম। পঞ্চম প্যারার শেষ লাইনে ছিল, তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয় তোমরা এতদিনে এই কথাটি বুঝিতে পারিয়াছ। আজকে এরপর থেকে শুরু করছি। দেখো শয্যাশায়ী মনুষ্য, ধর্ম কি? পরোপকারী পরম ধর্ম। এই দুগ্ধটুকু পান করিয়া আমার পরম উপকার হইয়াছে। তোমার আহরিত দুগ্ধে এই পরোপকার সিদ্ধ হইল, অতএব তুমি সেই পরম ধর্মের ফলভোগী। আমি চুরি করি আর যাই করি, আমি তোমার ধর্ম সঞ্চয়ের মূলীভূত কারণ। অতএব আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো, আমি তোমার ধর্মের সহায়। বিড়ালটি কমলাকান্তকে বলছে শয্যাশায়ী মনুষ্য, অর্থাৎ কমলাকান্ত তো বিছানার উপরে আরাম করে বসে রয়েছে বা শোয়ার হয়ে রয়েছে, তাই তাকে এমন করে সম্বোধন করছে। তারপরে সেই বেড়াল যেন কমলাকান্তকে ধর্মের আসল উদ্দেশ্য বা প্রকৃত ধর্ম কাকে বলে সে বিষয়ে একটু জ্ঞান দিয়ে দিচ্ছে। সে বলছে যে পরোপকারী পরম ধর্ম, এবং এই দুধটুকু পান করে বেড়ালটির পরম উপকার হয়েছে, কারণ সে ক্ষুধার্ত ছিল, তার ক্ষুধা নিবারণ হয়েছে। তাই বলছে তোমার আহরিত দুগ্ধে এই পরোপকার সিদ্ধ হইল। তোমার আহরিত দুগ্ধে মানে যে দুধটুকু কমলাকান্তের খাওয়ার কথা ছিল সেই দুধটুকুর কথা বলছে। আর সিদ্ধ হইল মানে ফল লাভ হলো, আমরা বলি না কার্যসিদ্ধি হলো। অতএব এই যে পরোপকার রূপ পরম ধর্ম, সেই ধর্মের ফল লাভ করলেন কমলাকান্ত। তাই বেড়ালটি চুরি করুক আর যাই করুক, সে কিন্তু কমলাকান্তের ধর্ম সঞ্চয়ের মূলীভূত কারণ, অর্থাৎ তিনি যে ধর্মের কাজটি করেছেন তার মূল কারণটি হলো ওই বেড়ালটি।
একেবারে অকাট্য যুক্তি তার। তাই সে বলছে, আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো, আমি তোমার ধর্মের সহায়। দেখো, আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? খাইতে পাইলে কে চোর হয়? দেখো, যাহারা বড় বড় সাধু চোরের নামে শিহরিয়া ওঠেন, তাহারা অনেক চোর অপেক্ষাও অধার্মিক। তাহাদের চুরি করিবার প্রয়োজন নাই বলিয়াই চুরি করেন না। সে বলছে যে সে চুরি করেছে কথা ঠিক, কিন্তু সে তো সাধ করে চুরি করেনি, অত্যন্ত ক্ষুধার্ত ছিল বলেই সে চুরি করেছে। খেতে পেলে তো সে চুরি করতো না। সেই সঙ্গে বলছে যে যারা বড় বড় সাধু, বাহ্যত যাদের দেখলে মনে হয় এরা ভীষণ ভালো ধার্মিক লোক, এবং চুরি বা চোরের নাম শুনলে যারা শিহরিয়া ওঠেন, অর্থাৎ যারা একেবারে চুরি বা চোরের নাম শুনলে কেঁপে ওঠেন, বিড়ালটির মতে তাহারা অনেক চোর অপেক্ষাও অধার্মিক, তারা চোরেদের থেকেও অনেক বেশি অধার্মিক। কেন সে কথা বলছে? সে তো যুক্তি ছাড়া কথা বলে না, এর পেছনেও তার যুক্তি আছে। বলছে তাহাদের চুরি করিবার প্রয়োজন নাই বলিয়াই চুরি করেন না, কিন্তু তাহাদের প্রয়োজনাতীত ধন থাকিতেও চোরের প্রতি যে মুখ তুলিয়া চাহেন না, ইহাতেই চোরে চুরি করে। অধর্ম চোরের নহে, চোরে যে চুরি করে সে অধর্ম কৃপণ ধনীর। চোর দোষী বটে, কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা শতগুণে দোষী। চোরের দণ্ড হয়, চুরির মূল যে কৃপণ, তাহার দণ্ড হয় না কেন? কত গভীর প্রশ্ন হাস্যোচ্ছলে এখানে বিড়ালটির মুখ দিয়ে লেখক করেছেন। বলছেন যে যারা বড় বড় ধার্মিক বলে সমাজে প্রতিষ্ঠিত, তারা চোরেদের থেকেও অধার্মিক, কারণ তারা চুরি করে না, কারণ তাদের চুরি করার প্রয়োজন হয় না। কিন্তু তাদের যে প্রয়োজনাতীত ধন রয়েছে, অর্থাৎ তাদের যে প্রয়োজনের থেকেও অনেক বেশি অর্থ রয়েছে, ধন সম্পদ রয়েছে, তা সত্ত্বেও তারা যে গরিব মানুষ, এখানে চোর হলো তো গরিব মানুষের প্রতিনিধি, দরিদ্র অসহায় মানুষ যাদের দুবেলা দুমুঠো পেট ভরে অন্ন জোটে না, তাদের দিকে যে তারা মুখ তুলিয়া চাহেন না, অর্থাৎ তাদের প্রতি যে তাদের কোনো দয়া মায়া হয় না, তার জন্যই তো চোরেরা চুরি করে। কাজেই দেখতে গেলে অধর্ম তো চোরের নয়, চোর যে চুরি করে সে তো বাধ্য হয়ে করে, এবং সে বাধ্য হয় এই কৃপণ ধনীর জন্য, তাই সেই অধর্ম আসলে কৃপণ ধনীর। সেই জন্যে চোর দোষী ঠিকই, কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা শতগুণে দোষী। তাই তার প্রশ্ন যে চোরের দণ্ড হয়, দণ্ড মানে শাস্তি, চোর শাস্তি পায়, কিন্তু চুরির মূলে যে কারণ সেই কৃপণ ধনী, তার কেন শাস্তি হয় না?
দেখো, আমি প্রাচীরে প্রাচীরে ম্যাও ম্যাও করিয়া বেড়াই, কেহ আমাকে মাছের কাঁটাখানাও ফেলিয়া দেয় না। মাছের কাঁটা, পাতের ভাত নর্দমায় ফেলিয়া দেয়, জলে ফেলিয়া দেয়, তথাপি আমাকে ডাকিয়া দেয় না। তোমাদের পেট ভরা, আমার পেটের ক্ষুধা কি প্রকারে জানিবে? হায়, দরিদ্রের জন্য ব্যথিত হইলে তোমাদের কি কিছু অগৌরব আছে? আমার মতো দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া লজ্জার কথা সন্দেহ নাই। যে কখনো অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না, সেও একটা বড় রাজা ফাঁপড়ে পড়িলে রাত্রে ঘুমায় না। সকলেই পরের ব্যথায় ব্যথিত হইতে রাজি, তবে ছোট লোকের দুঃখে কাতর, ছি, কে হইবে? সে বলছে প্রাচীরে প্রাচীরে মেও মেও করিয়া বেড়াই। প্রাচীরে প্রাচীরে মানে পাঁচিলে পাঁচিলে, বিড়াল পাঁচিলের উপর দিয়ে দিয়ে হেঁটে বেড়ায় না, ডাকতে ডাকতে যায়। সে তো আসলে ডাকে একটু খাবারের আশায়, কিন্তু কেউ তাকে পাতের পড়ে থাকা ভাত, মাছের কাঁটা এসবও দেয় না। সেগুলো নর্দমায় ফেলে দেয়, জলে ফেলে দেয়, তাও ক্ষুধার্ত বিড়ালটিকে কেউ দেয় না। অর্থাৎ এখানে ধনী শ্রেণী বা সচ্ছল শ্রেণীর মানুষেরা যে অপচয় করে তার দিকেই কিন্তু লেখক ইঙ্গিত করছেন। তাদের যতটুকু প্রয়োজন খাওয়া, পড়া, বিলাস ব্যসন সবকিছুর বাইরেও তারা কিন্তু প্রচুর অপচয় করে। সেই অপচয়টুকু বাঁচিয়েও যদি তারা দরিদ্রকে দান করে তাহলেও যথেষ্ট উপকার হয় সমাজের। বেড়ালটি সেই দরিদ্র মানুষদের প্রতিনিধি হয়ে বলছে, তোমাদের পেট ভরা, আমাদের পেটের ক্ষুধা কি প্রকারে জানিবে? আসলে যারা খাবার না চাইতেই পেয়ে যায় তারা জানে না যে সত্যি করে খিদে জিনিসটা কি, খিদে পেলে কতটা কষ্ট হয়। তাই দরিদ্রের পেটে যে ক্ষুধা থাকে সেই ক্ষুধার কথা তারা জানতেও পারে না, বুঝতেও পারে না। বেড়ালটি এরপর বলছে, দরিদ্রের জন্য ব্যথিত হইলে তোমাদের কি কিছু অগৌরব আছে? যেন সমাজের এইরকম যারা পিছিয়ে পড়া শ্রেণী, যারা অসহায়, যারা দুঃখে কষ্টে দিন কাটাচ্ছে, খেতে পাচ্ছে না, তাদের জন্য দুঃখিত হওয়া, ব্যথিত হওয়া এটা যেন একটু লজ্জার ব্যাপার। দু একজন ব্যতিক্রমী মানুষ আমাদের সমাজে এখনো দেখা যায় যারা এমন দরিদ্র জনসাধারণের জন্য নিজের অনেক কিছু দান করে বা তাদের জন্য কিছু করে, নিজের স্বার্থ ত্যাগ করে, তাদেরকে কিন্তু সমাজ বোকা বলে দেগে দেয়। সেটা খুব একটা গৌরবের কাজ বলে মনে করে না। কিন্তু লোকে কার জন্য ব্যথিত হয় না, যে কখনো অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না, সেও একটা বড় রাজা ফাঁপড়ে পড়িলে রাত্রে ঘুমায় না। মানে অন্ধ এখানে তুলে ধরা হয়েছে এমন এক শ্রেণীর মানুষ যারা সত্যি করে ভীষণ দুর্ভাগ্যের শিকার, যারা অত্যন্ত অসহায়। যদিও আজকের দিনে আমরা জানি এমন অনেক শারীরিক প্রতিবন্ধী মানুষ আছেন, যাদেরকে আজ আর শারীরিক প্রতিবন্ধী না বলে বিশেষভাবে সক্ষম বলা হয়, তারা অনেকেই অনেক কিছু করছেন, অনেক কৃতিত্বের অধিকারী হয়েছেন, যদি তারা সমাজের কাছ থেকে একটু সাহায্য পান। কিন্তু তা যখন পান না, তখন তো তারা সত্যিই অনেকটা অসহায়। সেরকম মানুষও যদি ভিক্ষে করে, তাকেও এমন মানুষ আছে যে কখনো এক মুঠো ভিক্ষে দেয় না। কিন্তু সেরকম নিষ্ঠুর মানুষও কোনো বড় রাজা ফাঁপড়ে পড়লে রাতে ঘুমায় না। অর্থাৎ যখন কোনো বেশ সমাজের এক কেউ কেটা যাদের আমরা বলি, অর্থে সম্পদে বা অন্যান্য দিক থেকে বেশ সমাজের উঁচুতলার মানুষ, সে যদি কখনো বিপাকে পড়ে, তখন কিন্তু এই যে নিষ্ঠুর মানুষটি সেও রাতে ঘুমায় না, অর্থাৎ তার প্রতি তারও দয়া হয়। এই যে বলছেন পরের ব্যথায় ব্যথিত হইতে সকলেই রাজি, এই কথাটি বলছেন অত্যন্ত ব্যঙ্গ করে। পরের ব্যথায় ব্যথিত হইতে সকলেই রাজি, আসলে কি তা? আসলে তা নয়। এখানে সেই পর হলো কোনো ধনী বা সমাজের উঁচুতলার মানুষ, তার ব্যথায় সহানুভূতি দেখাতে কিন্তু সকলেই রাজি হয়, কিন্তু ছোট লোকের দুঃখে কাতর হওয়াটা অত্যন্ত যেন লজ্জার ব্যাপার। দেখো, যদি অমুক শিরোমণি কি অমুক ন্যায়ালঙ্কার আসিয়া তোমার দুধটুকু খাইয়া যাইতেন, তবে কি তুমি তাহাকে ঠেঙা লইয়া মারিতে আসিতে? বরং জোর হাত করিয়া বলিতে, আর একটু কি আনিয়া দিব? তবে আমার বেলা লাঠি কেন? তুমি বলিবে, তাহারা অতি পণ্ডিত, বড় মান্য লোক। পণ্ডিত বা মান্য বলিয়া কি আমার অপেক্ষা তাহাদের ক্ষুধা বেশি? তা তো নয়। তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ। বেড়ালের মুখ দিয়ে যে কথাগুলি এখানে বেরোচ্ছে সেইগুলি কিন্তু এক একটা সাংঘাতিক গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ কথা। সমাজের উঁচুতলার মানুষেরা, খুব পণ্ডিত ব্যক্তি, খুব ক্ষমতাশালী কোনো মানুষ, বড়লোক মানুষ, তারা যদি এই সাধারণ মানুষের ঘরে এসে একটু আতিথেয়তা গ্রহণ করে, তাহলে কিন্তু দেখা যায় তারা একেবারে ধন্য হয়ে যায়। তাদেরকে নিয়ে কি করবে না করবে ভেবে পায় না। যেমন কিন্তু ভীষণ বাস্তব আজও দেখবে যে সাধারণ মানুষ যারা আমরা খুব বেশি বড়লোক নই, খুব সাধারণ মধ্যবিত্ত, তাদের ক্ষেত্রেও তাদের যদি কোনো খুব বড়লোক বা খুব উচ্চশিক্ষিত সমাজের খুব প্রতিষ্ঠিত কোনো প্রতিবেশী বা আত্মীয় আসে, তাকে নিয়ে কি করবে, কোথায় বসাবে, কি খেতে দেবে, সে যেন ভেবে পায় না। অথচ কোনো দরিদ্র প্রতিবেশী যার আহ সেরকম একটা সমাজে প্রতিষ্ঠা নেই, তেমন যদি কেউ আসে, সে যদি তার একান্ত আত্মীয় হয়, তাকেও কিন্তু যথেষ্ট তুচ্ছ তাচ্ছিল্য বা অবহেলা করা হয়। এটা মানুষের চরিত্রের একটা অত্যন্ত বাস্তব কিন্তু নিন্দনীয় দিক।
বেড়ালটি তো অত্যন্ত যুক্তিবাদী, সে তাই প্রশ্ন করছে যে তুমি বলবে তারা পণ্ডিত মান্য লোক, কিন্তু পণ্ডিত বা মান্য বলে কি তাদের ক্ষুধা বেশি? তা তো নয়। তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ। আবার একটি অসাধারণ প্রবাদ প্রবচনের সাহায্য নিয়েছেন। আবার বলছে, কারণ প্রথম পর্বে অর্থাৎ প্রথম অংশ আমরা একটি প্রবাদ পেয়েছিলাম যে কেউ মরে বিল ছেঁচে কেহ খায় কই, এই প্রবাদটি যার তাৎপর্য সেই সময় আলোচনা করেছিলাম। তো যাই হোক, এখানে বিড়ালটি বলছে যে খুব শিক্ষিত ব্যক্তি, খুব প্রভাবশালী ব্যক্তি বা বড় লোক, তাদের খিদে কি সমাজের নিচু তলার মানুষ বা দরিদ্র মানুষ তাদের চেয়ে বেশি? তাহলে তাদেরকে খাওয়ানোর জন্য, তাদেরকে আপ্যায়ন করার জন্য এত বাড়াবাড়ি তোমরা কেন করো? যেটাকে সে বলছে তেলা মাথায় তেল দেওয়া মনুষ্য জাতির রোগ। তেলা মাথায় তেল মানে কি? এক মাথা চপচপ করছে তেল, তার উপরে আবার তেল দেওয়ার তো কোনো প্রয়োজন নেই। তেল দেওয়ার প্রয়োজন যে মাথায় তেল পড়ে না, রুক্ষ শুষ্ক চুল যে মাথার, অর্থাৎ যেখানে প্রচুর আছে সেখানে আরো বেশি করে দেওয়ার কোনো অর্থ নেই, দিতে হবে সেইখানে যার কিছু নেই, সেটাই এখানে বোঝানো হয়েছে। যে খাইতে বলিলে বিরক্ত হয় তাহার জন্য ভোজের আয়োজন করো, আর যে ক্ষুধার জ্বালায় বিনা আহ্বানেই তোমার অন্ন খাইয়া ফেলে, চোর বলিয়া তাহার দণ্ড করো, ছি ছি। বিড়াল কিন্তু একেবারে ফুল ফর্মে রয়েছে। সে বলছে যে যে খেতে বললে বিরক্ত হয়, অর্থাৎ যে সারাক্ষণ ভালো মন্দ খেয়েই যাচ্ছে তাকে আবার নতুন করে খেতে বললে সে তো একটু বিরক্ত হবেই। আর যে ক্ষুধার জ্বালায় বিনা আমন্ত্রণেই তোমার দুধটুকু একটু খেয়ে গেছে বা তোমার কোনো অন্ন খেয়ে গেছে, তাকে চোর বলে তাকে শাস্তি দিতে যাও। সমাজের এই যে নিন্দনীয় দিকগুলি, এই যে মানুষের ক্ষুদ্র সংকীর্ণ মনা যে স্বভাব, তার প্রতি কিন্তু বারে বারে ছিছিৎকার করে যাচ্ছে এই বেড়াল। দেখো আমাদিগের দশা দেখো, প্রাচীরে প্রাচীরে, প্রাঙ্গণে প্রাঙ্গণে, প্রাসাদে প্রাসাদে মেয় মেয় করিয়া আমরা চারিদিক দৃষ্টি করিতেছি, কেহ আমাদিগকে মাছের কাঁটাখানা ফেলিয়া দেয় না। যদি কেহ তোমাদের সোহাগের বিড়াল হইতে পারিল, গৃহমার্জার হইয়া বৃদ্ধের নিকট যুবতী ভার্যার সহোদর বা মূর্খ ধনীর কাছে শতরঞ্চ খেলোয়াড়ের স্থানীয় হইয়া থাকিতে পারিল, তবেই তাহার পুষ্টি। তাহার লেজ ফুলে গায়ে লোম হয় এবং তাহাদের রূপের ছটা দেখিয়া অনেক মার্জার কবি হইয়া পড়ে।
বিড়ালটি তার নিজের দশা বলছে যে সে সারাদিন ধরে পাঁচিলে পাঁচিলে, প্রাঙ্গণে মানে উঠোনে, প্রাসাদে প্রাসাদে, অর্থাৎ বড় বড় যে বড় লোকেদের বাড়ি অট্টালিকা, সেখানে ডেকে ডেকে বেড়ায় এবং চারিদিকে তাকায় যে কোথায় একটু খাদ্য পাবে। কেউ তাদের দিকে মাছের কাঁটাটাও ফেলে দেয় না দয়া করে। কিন্তু সব বিড়ালের এমন দশা নয়। কোন কোন বিড়াল সুখে আছে? যারা তোমাদের সোহাগের বিড়াল হইতে পারিল গৃহমার্জার হইয়া। গৃহমার্জার অর্থাৎ গৃহপালিত যে বিড়াল। অনেকেই বাড়িতে বিড়াল পোষে, বিড়াল কুকুর পোষাটা একটা সাধারণ রেওয়াজ আমাদের, এবং বাড়িতে পোষা সেই বিড়ালকে মানুষ যথেষ্ট আদর যত্ন করে, তাকে নিয়ে আহ্লাদ করে, ভালো ভালো খাবার খেতে দেয়। ফলে সে বেশ নাদুস নুদুস সুন্দর দেখতে হয়, তার গায়ে প্রচুর লোম হয়, লেজটা মোটা হয়। তাকে কিভাবে তুলনা দেওয়া হয়েছে? বলছে বৃদ্ধের নিকট যুবতী ভার্যার সহোদর। অর্থাৎ আমরা বলি না বৃদ্ধস্য তরুণী ভার্যা, মানে কোনো বয়স্ক লোকের অল্প বয়সী স্ত্রী, ভার্যা মানে স্ত্রী। স্বাভাবিকভাবেই সেই বয়স্ক মানুষটির কাছে সেই অল্প বয়সী স্ত্রী খুব একটু আদরের হয়। সহোদর মানে ভাই, অর্থাৎ মানে বিড়ালটিকে এত আদরে সোহাগে রাখছে যেন সে তার স্ত্রীর ভাই, তা তার জন্য খরচা করতে সে বৃদ্ধের কোনো কার্পণ্য নেই। আবার মূর্খ ধনীর কাছে শতরঞ্জ খেলোয়াড়ের স্থানীয়। মূর্খ ধনী যখন একটু আমোদ প্রমোদ করতে যায়, শতরঞ্জ খেলা মানে দাবা খেলা, দাবা খেলাটা আমোদ প্রমোদের একটা অঙ্গ। তাদের সেই তোষামোদকারী সব মোসাহেবরা থাকে না, তাদের পেছনেও ধনীরা অর্থ ব্যয় করে। বলছে ওই বিড়ালটিও যেন একটা আমোদ প্রমোদের অঙ্গ, এবং সেই আমোদ প্রমোদের জন্য তার পেছনে খরচা করতে কোনো কার্পণ্য করে না ধনীরা। ফলে তারা দেখতে সুন্দর হয় এবং তাদের রূপের ছটা দেখে অনেক মার্জার কবি হইয়া পড়ে, অর্থাৎ অনেক বেড়াল এমনকি কবিতাও লেখে। সমাজে সুন্দর দেখতে নারী পুরুষকে নিয়ে যে একটা বাহ্যত আদিক্ষেতা হয়, তাদের নিয়েই কাব্য সাহিত্য রচিত হয়। আর যারা অর্ধাহারে অনাহারে থেকে পুষ্টির অভাবে দৈহিক সৌন্দর্য থেকে বঞ্চিত, তাদের যে কতটা অবজ্ঞা করা হয়, সেই শ্লেষটুকুই লেখক এই অংশে ধরতে চেয়েছেন। আমাদের দ্বিতীয় পর্বের পাঠ ও আলোচনা এখানেই সমাপ্ত হলো। এবারে এই অংশটুকুর মধ্যে থেকে কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্নোত্তর বলে দেব। প্রথম প্রশ্ন, বিড়াল কমলাকান্তকে কি বিচার করে দেখতে বলেছিল? উত্তর, মানুষ ও বিড়ালের পার্থক্য। আমরা কিছু পাইব না কেন? বিড়াল এখানে কি না পাওয়ার কথা বলেছে? উত্তর, ক্ষীর, সর, দুগ্ধ, দধি, মৎস্য, মাংস।
আমাদের আপত্তি নাই। বিড়াল জাতির কিসে আপত্তি নাই বলে এখানে বোঝানো হয়েছে? মানুষের খাওয়াতে। তাহা আমি বহু অনুসন্ধানে পাইলাম না। মানুষের কোন কাজের কারণ অনেক অনুসন্ধানেও বিড়ালটি পায়নি? উত্তর, বিড়ালরা খেলেই মানুষরা কোন শাস্ত্রানুসারে তাদের লাঠি নিয়ে মারতে আসে তার উত্তর। বিড়ালের মতে ধর্ম কি? উত্তর, বিড়ালের মতে পরোপকারী পরম ধর্ম। দেখো আমি চোর বটে, বিড়াল কেন চোর হয়েছে? উত্তর, সাধ করে নয়, সে খেতে পায়নি বলে চোর হয়েছে। বিড়ালের মতে কারা চোর অপেক্ষাও অধার্মিক? বড় বড় সাধু যারা চোরের নামে শিউরে ওঠে। প্রবন্ধ অনুসারে কারা চোরের চেয়েও শতগুণে দোষী? উত্তর, কৃপণ ধনী ব্যক্তিরা। তথাপি আমাকে ডাকিয়া দেয় না, কি না দেওয়ার কথা বলা হয়েছে? মাছের কাঁটা, পাতের ভাত ইত্যাদি। আমার পেটের ক্ষুধা কি প্রকারে জানবে? এখানে আমার বলতে কার কথা বোঝানো হয়েছে? এখানে আমার বলতে কমলাকান্তের দপ্তর নামক প্রবন্ধের মার্জার সুন্দরীর কথা বলা হয়েছে। লজ্জার কথা সন্দেহ নাই, কোন কথাটিকে বিড়াল লজ্জার কথা বলে সন্দেহ করেছে? উত্তর, তাদের মতো দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়াকে। তবে তুমি কি তাহাকে ঠেঙা লইয়া মারিতে আসিবে? কাদের কথা বলা হয়েছে? শিরোমণি ও ন্যায়ালঙ্কারের কথা বলা হয়েছে। শিরোমণি ও ন্যায়ালঙ্কার দুধ খেয়ে গেলে কমলাকান্ত কি করত বলে বিড়ালের অভিমত? উত্তর, তাদের সামনে কমলাকান্ত হাত জোড় করে দাঁড়িয়ে জিজ্ঞাসা করত আরো একটু দুধ এনে দেবে কিনা। বিড়ালের মতানুসারে মনুষ্য জাতির রোগ কি? উত্তর, তেলা মাথায় তেল দেওয়া। অতএব আমাকে ড্যাশ না করিয়া আমার ড্যাশ করো। ড্যাশগুলিতে কি বসবে? উত্তর, অতএব আমাকে, এখানে ড্যাশের জায়গায় বসবে প্রহার, না করিয়া আমার ড্যাশ হবে প্রশংসা করো। প্রবন্ধ অনুসারে মনুষ্য জাতি চোর বলে কাদের দণ্ড দেয়? উত্তর, যারা খিদের জ্বালায় অন্যের অন্ন খেয়ে ফেলে তাদের। শতরঞ্জ বলতে কোন খেলাকে বোঝানো হয়েছে? উত্তর, দাবা খেলাকে। তাহারা অনেকে চোর অপেক্ষাও অধার্মিক, এখানে কাদের কথা বলা হয়েছে? বড় বড় সাধুদের কথা বলা হয়েছে। অনেক মার্জার কবি হইয়া পড়ে। কেন অনেক মার্জার কবি হইয়া পড়ে? গৃহ মার্জারদের অর্থাৎ গৃহপালিত বিড়ালদের লেজ ফোলা হয়, গায়ে লোম হয়, ফলে তাদের রূপের ছটা দেখে অনেক মার্জার কবি হয়ে পড়ে।
তাহলে তোমরা দেখলে যে কিভাবে সেই মার্জার সুন্দরী অর্থাৎ কমলাকান্তের দুধ চুরি করে খেয়ে নেওয়া বিড়ালটি একের পর এক যুক্তি সাজিয়ে সমাজের নানান অসঙ্গতি ও বৈষম্যের দিকে আঙুল তুলে দেখিয়ে দিচ্ছে। তৃতীয় এবং শেষ পর্বে আমরা জানব এই তর্কযুদ্ধের পরিণতি শেষ পর্যন্ত কি হলো। খুব তাড়াতাড়ি পরের অংশ নিয়ে ফিরে আসছি। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো।